নমস্কার, আমাদের চ্যানেল কর্তাগিন্নির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা বানাতে চলেছি দই কাতলা।
দই কাতলা
আসুন তাহলে শুরু করা যাক।
শুরু করা যায়। দই কাতলা বানানোর জন্য পোস্ত বাটা, মির্চা আর তেজপাতা আর দই, সরষের তেল আর মাছের পিস ভেজে রাখা আছে।
মাছ তো আগে থেকেই ভেজে রেখেছো।
এবার আমরা তেল ঢেলে করছি।
কড়াটা গরম হতে দাও। কড়া গরম হয়ে গেছে, তেল ঢেলে নাও।
তেল কড়া গরম আছে, তেল ঢালছি।
ফোড়নটা গরম হয়ে গেছে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দইটা দেবো।
দইটা দিয়ে দিলাম,
ছোট বাটির এক বাটি দই,
নুন দাও,
ছোট চামচের এক চামচ নুন দিলাম,
অত না কম।
জল একটু দিয়ে দিলাম। জল দিতে হবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছগুলো এবার দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিই,
মাছটা দিয়ে দেওয়া হচ্ছে।
5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়েছিলাম, 5 মিনিট হয়ে গেছে। এবার এটা ঢাকাটা খুলে হয়ে গেছে, দই কাতলা রেডি। এটা ছিল দই কাতলা বানানোর সহজ উপায়। আপনাদের কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানান।
ধন্যবাদ।
ধন্যবাদ।